নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ জিতাষ্টমী। আজকের দিনে জিতাষ্টমী ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন। আশা করি সকল মায়েরাই সন্তানের মঙ্গলের জন্য এই ব্রত পালন করেন। জিতাষ্টমী হল একটি বাংলার হিন্দু উৎসব। জিতাষ্টমীতে জীমূত বাহনের পুজো করা হয়। জীমূত বাহন হলেন দেবরাজ ইন্দ্রের আর এক নাম। জিতাষ্টমী ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই ব্রতটি মূলত সন্তানের মঙ্গল, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সধবা মহিলারা পালন করেন। তাছাড়া স্ত্রী লোকেরা পুত্র লাভের জন্য জীমূত বাহনের পূজা করেন। এটিকে অনেক সময় জিতিয়া বা বড় ষষ্ঠী নামেও ডাকা হয়। এই ব্রত চলাকালীন মহিলারা নির্জলা উপবাস পালন করেন এবং জীমূত বাহনের ব্রতকথা পাঠ করেন। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, আমরা এখন জিতাষ্টমী পূজার ব্রতকথা শুনে নিই। ত্রেতা যুগে চম্পক নগরে এক রাজা ছিলেন। রাজার বাবার শ্রাদ্ধের জন্য যে পরিমাণ আতপ চালের প্রয়োজন ছিল তা রাজভাণ্ডারে ছিল না। সেইবার রাজ্যে খুব বৃষ্টি দেখা দিল। রাজা খুব দুশ্চিন্তায় পড়লেন। কিভাবে আতপ চালের আয়োজন করবেন তা বুঝতে পারছিলেন না। রাজা ঘোষণা করলেন, তার বাবার শ্রাদ্ধের জন্য প্রয়োজনীয় আতপ চাল যে তৈরি করে দেবে তাকে তিনি একটা সোনার তাল পুরস্কার হিসেবে দেবেন। কিন্তু কেউ সাহস করল না। চম্পকনগরে এক ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। তার সুভদ্রা নামে এক কন্যা ছিল। শুধু সেই ব্রাহ্মণ কন্যা রাজি হলো। সে উপবাসী থেকে ভক্তি সহকারে সূর্য দেবতার আরাধনা করতে লাগলো।
সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তার সামনে প্রকট হলেন এবং ব্রাহ্মণ কন্যাকে বললেন, তুমি কি চাও? ব্রাহ্মণ কন্যা বললেন, আতপ চাল তৈরির জন্য প্রয়োজনীয় কিরণ দরকার, আপনি আমার ঘরে সেই কিরণ প্রদান করুন। সূর্যদেব তাকে বর দিলেন আর তার ঘরে কিরণ দান করলেন। তার ফলে চাল তৈরি হলো। ব্রাহ্মণ কন্যা সুভদ্রা রাজাকে চাল দিয়ে পুরস্কার হিসেবে সোনার তাল নিল। এদিকে ঘটল এক দৈব ঘটনা। সুভদ্রার রূপ দেখে সূর্যদেব মুগ্ধ হয়ে তার দেহে তেজ দান করলেন। তার ফলে সুভদ্রার গর্ভে একটি ছেলে জন্ম জন্মালো। দশ মাস দশ দিন পরে ছেলেটি জন্মগ্রহণ করল। কিন্তু আশ্চর্যের বিষয়, শিশুটির ছিল চার হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা আর কানে জ্যোতির্ময় কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হল। তার নাম হল জীমূতবাহন। ছেলেটি বড় হয়ে তার বাবাকে দেখার জন্য বায়না ধরল। তখন সুভদ্রা ছেলের হাত ধরে সূর্যদেব যে পথে উদয়গিরি যান সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতেই মা ও ছেলে রথ টেনে ধরল। সূর্যদেব ধ্যানে সব জেনে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বসো জীমূতবাহন। জীমূতবাহনকে আশীর্বাদ করলেন এবং বললেন, জগতের সকলে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমীতে বিশেষ করে মেয়েরা তোমার পুজো করবে বটমূলে, প্রাঙ্গণে বা দেবমন্দিরে। যে নারী আগের দিন হব্বিসি করে ব্রতের দিন উপবাসী থেকে শুদ্ধাচারে তোমার পুজো করবে, তার ছেলেপুলে অকালে মরবে না। সুভদ্রাকেও বললেন, সতী, পুত্রের সঙ্গে লোকে তোমারও পুজো করবে, এবার ঘরে ফিরে যাও। এই বলে সূর্যদেব চলে গেলেন। তারপর একদিন একটা বটগাছের নিচে দেবরাজ ইন্দ্রের মা অদিতি জীমূতবাহনের পূজা করছেন। এমন সময় সেই গাছে যে শকুনি বাস করত সেও দেখা দেখি পুজো করল। তাই দেখে এক শিয়ালি বলল, সই, তুমি কি করছো?
শকুনি বললে, জীমূত বাহনের পুজো করছি, এই ব্রত করলে নাকি ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়। ব্রতের দিন উপবাস থাকতে হয়। শিয়ালি সব শুনে উপবাসী রইল। সারাদিন উপবাস থাকার পর সে আর থাকতে না পেরে প্রথম প্রহরে মাছ খেয়ে ফেলল। দ্বিতীয় প্রহরে কতকগুলো পোকা মাকড় খেয়ে ফেলল। তৃতীয় প্রহরে সে যখন মরার মাংস খাচ্ছে, তাই দেখে শকুনি রেগে বললেন, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না তো ব্রত কেন নিয়েছিলি? এর শাস্তি পাবি। এরপর শিয়ালির এক বছরের মধ্যে যতগুলি সন্তান হলো সব মরে গেল। শকুনির ছেলেগুলি সব বেঁচে রইল। তাই দেখে শিয়ালি রাগে হিংসায় জ্বলতে লাগলো। শকুনি বুঝতে পেরে শিয়ালিকে বললে, জীমূত বাহনের অপমান করার ফলে তোমার এই অবস্থা। তাই শুনে শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে যেতেই একটি গরম ক্ষার সিদ্ধ জলের কড়াইতে পড়ে গিয়ে শিয়ালি আর শকুনি দুজনেই মরে গেল। ধোপা নদীতে ভাসিয়ে দিল। সেই ক্ষারসিদ্ধ জলে দুটি পদ্ম ফুল জন্মালো, একটি নীল আর একটি শ্বেত পদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাট রাজ্যে এলো। সেই সময় কর্ণাটের রানী প্রভাবতী ও পাত্রপত্নী কুমুদ্বতী নদীতে স্নান করছিল। তারা দুটি ফুল ধরে খেয়ে ফেলল, ফলে তারা গর্ভবতী হলো। যথাসময়ে তাদের দুইজনের দুটি মেয়ে হলো। রানীর মেয়ের নাম চম্পাবতী আর পাত্রপত্নীর মেয়ের নাম হলো মনোরমা। বড় হয়ে তাদের দুইজনের খুব ভাব হলো, কিন্তু এ জন্মে শিয়ালি হলো চম্পাবতী আর শকুনি মনোরমা হয়ে জন্মালো। এক সময় কনকগড়ের রাজার সঙ্গে চম্পাবতীর আর পাত্রের ছেলের সঙ্গে মনোরমার বিয়ে হলো। কিছুদিনের মধ্যে দুইজনের দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলেটি হঠাৎ মারা গেল।
এই রকম আরও কয়েকবার হলো। চম্পাবতীর খুব হিংসে হলো। চুপি চুপি সে মনোরমার ছেলেদের নাক কেটে কামরাঙা বলে মনোরমার কাছে পাঠিয়ে দিল। মনোরমা তখন জীমূত বাহনের পুজো করছিল। সে কামরাঙা ভেবে জীমূত বাহনকে নিবেদন করতেই তার ছেলেদের আগের মতো নাক হলো। তারপর একদিন চম্পা মনোরমার ছেলেদের এক একটি অঙ্গ কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূত বাহনের কৃপায় সব কাটা অঙ্গ জোড়া লেগে গেল। চম্পাবতী বারবার চেষ্টা করে মনোরমার কোনো ক্ষতি করতে না পেরে অবশেষে নিজে আত্মহত্যা করতে গেল। এদিকে শিব পার্বতী কৈলাস থেকে সব দেখছিলেন। পার্বতী বললেন, প্রভু, ওকে বাঁচিয়ে দাও, যতই হোক আত্মহত্যা মহাপাপ। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বললে, বাছা, তুমি আত্মহত্যা করো না, এটা খুবই পাপ কাজ। তুমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উপবাসী থেকে জিতাষ্টমীর ব্রত করো, তোমার ছেলে দীর্ঘজীবী হবে। শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা ভুলে খুব ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত করল। তার ফলে তার অনেকগুলো ছেলে দীর্ঘজীবী হলো। তারপর সমস্ত সুখ ভোগ করে দেহান্তে স্বর্গ লাভ করল। যে নারী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত করে, সে অনেক দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজা শেষে রাত্রি জাগরণ ও পরদিন পালন করতে হয়। এখানেই জিতাষ্টমী ব্রতকথা সমাপ্ত। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে সকল মায়েদের ক্ষেত্রে এই ব্রত পালন করা কতটা গুরুত্বপূর্ণ এবং কেন এই ব্রত পালন করতে হয়। এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এই রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।